তো welcome বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। গাছের পাতা দেখে সকলেই চিনতেই পেরেছেন যেটা কী গাছ। হ্যাঁ, এটা জবা গাছ। এগুলো হচ্ছে আমার বাগানের জবার কালেকশন। বিভিন্ন রকমের জবা আছে, দেশি ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, সব রকমই প্রায় আছে। গাছগুলোর অবস্থা দেখে আপনারা সকলেই বুঝতে পারছেন যে গাছগুলো যথেষ্ট তরতাজা এবং খুব সুস্থ আছে। তো আমি যদিও সেরকম বিশেষ কেয়ার গাছের ক্ষেত্রে, মানে জবা গাছের ক্ষেত্রে করি না, নর্মাল মিশ্র সার যেটা হয় ওটাই প্রয়োগ করি 15-20 দিন ছাড়া। আর যেটা নর্মাল ব্যালেন্স NPK 19-19-19 বা 20-20-20, দুটো যেটাই চাইবেন আপনারা ইউজ করতে পারেন। আমি 19-19-19টা ব্যবহার করি, রেজাল্ট খুব ভালো। আর জবা গাছের ক্ষেত্রে একটা বিশেষ জিনিস, জবা গাছ প্রচুর পরিমাণে সূর্যের আলো ভালোবাসে, এতে গাছ ফুল খুব সুন্দর দেয়। তো চেষ্টা করবেন যত জবা গাছ আপনার বাগানে আছে সেগুলোকে ডিরেক্ট সানলাইটে রাখার, এতে গাছের ফুলের কোয়ালিটি খুব ভালো হয় আর গাছ পর্যাপ্ত পরিমাণে আপনাকে ফুল দেয়। তো এই গাছটা যেটা স্ক্রিনে দেখলেন, বলতে পারেন এতগুলো গাছের মধ্যে এর ফুলটা অতুলনীয় সুন্দর। আর ফুলটা ফুটলে কোনো সময় ভিডিও দিলে দেখতে পাবেন। তো এইভাবে গাছগুলো আমি রেখেছি। পূর্ণিং করেছিলাম, পূর্ণিংয়ের ভিডিও আগেই আপনারা দেখেছেন। তো সুন্দর রেজাল্ট আমি পেয়েছি। আগামী দিনে আরও জবা গাছ কালেকশন আনার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। দেখা হচ্ছে আগামী ভিডিও। ভালো থাকবেন।